এত কথা কওয়ার দরকার নাই, আসরের হুজুর বানামো, ওরাতে পোলটা দাও। আর আমরা এই কাগজ দিয়েছে না চারটা, চারটে কাগজ আছে না, এদার দুইটা এদার দুইটা চারটা।
ওর বাড়িতে যদি হাতের আংটি দিল, আংটিটা পঁচিশ হাজার টাকা থুইয়া কেবল আইনা টাকাটা ঢুকাইলাম।
আরে সুবহানাল্লাহ, আমার মহলারা সব শালার মশালা ধরা খেয়ে বয়ে রয়েছে দেখা।
ভাই শোন
শ্বশুর বাড়ি
বিয়ালে পাবো না তোরা, তোর পেন খুললে সহকারে রাখে দেব দেশে নালার বুট, তুই কদিন এমনি বলাই যাবি।
আছে ভাই।
দেহি মোবাইল দেহি ভাই, বার করে দেহি একটু দেহি ভাই, বার করে।
না কি হলো না বলো না কি লেগে নিতেছি
রাস্তা দিয়ে আমার বাসায় আনতে রাস্তার মাঝখানে।
ভাই যান আপনার বাসায় আপনি যান ভাই, যান যান।
যান ভাই, আমার খালা আইছে, খালার আগাই নিতে আইছে ভাই, যান ভাই।
আপনারা মেয়া বেশি বুঝেন, বুঝছেন, পাবলিকে বেশি বুঝেন।
খালা তো দেও, আমরা আছে দাও।
রেজাউলের কোনো খবর নাই, মামুনে হালাই কোন গেছে একলা একলা ভালো লাগে খেলতে।
কি রে বেটা, তুই এনে গেম খেলস?
আরে বেটা হ্যাঁ, তোর কোনো খবর নাই বেটা।
তোরা খুঁজতে দুনিয়াটা ই করে লাইছি, এক করে লাইছি তোরা খুঁজতে খুঁজতে।
হ্যাঁ বয়ান দিস না, সকাল থেকে এনে বলে রয়েছি, তোর কোনো খবর নাই, তুই নাই, রেজাউলে নাই, উমরেরও কোনো খবর নাই।
হ্যাঁ, তুমি এনে গেম বয়ে বয়ে গেম খেলো। তোমার খুব
ওই দেখ দেখ কোন চিপার ভিতরে বয়ে রয়েছে, আর কোনো খবর নাই। সুমন তুই সুমনের কথা রেজাউলে কই রাখো।
রেজাল্ট দেখো কোন সিপাই যায় বয়ে রয়েছে।
ও ও চিপায়, ও চিপায়, তুই দেখ কই যা অবশ্য নবাবে।
অত সিপাই যাইছে সময়।
ওই সে বয়ান দিস না বেটা, তোর কোনো খবর নাই, এই সকাল থেকে এনে বয়ে রয়েছি।
আচ্ছা, গেম খেলা বন্ধ কর।
আমার অপায় ঢুকলাম না মামা।
এই বেটা, রেজাল্ট আইতাছে মনে হয়।
রেজাউলে কই বেটা, রেজাউলে না লয়ে আবার কি ও কোন জায়গায় চাইবো আবার?
কোন সিপাই বয়ে রয়েছে কেডা জানে।
ওই সব সময় বেটা এমন কাজের ভিতরে সব জায়গায় ভেজাল করে, এক জায়গায় তাইতে কইলে আইবো না বেটা।
হ্যাঁ,
ও এরা সত্য কথা, আইয়ে ভাপড়ি লইব।
আচ্ছা, রেজাল্ট একটা ফোন দে,
হ্যাঁ এই শোন, ফোন দি ভাই, ফোন দিতে কই দেখবি, চালু ফোন দে, ফোন দে।
বাইরে
তোর খেলতামই না, নামতে বলে এতক্ষণ লাগে। তো কে আছে বলে নাকি আবার এটাও নাই গা।
দেখ ফোনটা কই আছে।
ফোন দিতে বলে এতক্ষণ লাগে বেটা, ফোন দি।
ধরে নাকি?
ধরবো না তো,
চিপায় আছে না? চিপায় চিপায় এলে ফোন ধরবো না।
দেখ মানে ডলতাছে,
এটা দিছে। আচ্ছা চল চল সামনে যাই, দিই ওর পাই কিনা।
তৈলে দেখ আশেপাশেই আছে।
চল ওই চাচা চায়ের দোকানে রেজাল্ট পাইতে পারি।
চল এনে যাই।
চল।
এই বেটা তোর কি খবর রে?
আরে বেটা ভালো না, তোর কি অবস্থা?
লাগছে লাগছে।
এই আছি।
আরে মাম্মা লাগছে গুনে বসে। এই চালা, এই কাকা চা দাও দুইটা।
কি
আগে বাইকে দাও, আগের যে বাইকে করতে চাও করে তোমার খবর নাই কি আর লগে।
আরে কাকা তুমি কই কি হবে, তোমার আরো বেশি তুমি তুমি চা দাও দুইটা আগে।
আমার আমার এই লাখ লাখ মনে করি আগে ক্লিয়ার করো।
বেটা তো হ্যাঁ তো হলে না বেটা,
বাদ দে, ডাইন দে, ডাইন দে, ডাইন দে, দিমু কাকা ছাড়াইয়া দিয়ে দেবো।
আমি একা কই তুইও কহ বেটা কিছু।
হ্যাঁ কাকা দাও দুইটা চা দাও।
হেলে তোমরা চা দিতে কোন লাগবে, তেল খবর নাই তোমার, খালি চা দিতে
আজকে দিয়ে দাও, আজকে দিয়ে দাও আজকে দিয়ে দাও কাকা।
আচ্ছা টাকা দেবো, সব টাকা দেবো, সব টাকা দেবো, চিন্তা করো না, সব টাকা দেবো।
তোমার লাখ থাকলে তো আমার কাম হইতো না, তোমারটা তোমার কাছে কাম দিব।
বেটা তোর আমি কইছি বেটা এর লেগে এই জায়গায় বাড়িতে খাম না বেটা, বেটা দিয়া দেই না আমরা। হ্যাঁ বেটা তো ভাবলো কথা কয় বেটা।
আচ্ছা দিতেছি, তুমি আগে টেস্ট সহকারে ওনার টেস্ট সব ক্লিয়ার করে একবারে দিয়ে দিও, আছে তো দিতেছি, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে দিতেছি কাকা, তুমি যদি চা দাও আগে।
আচ্ছা দেই, তুমি টিয়া বার করো আগে।
এই তো বেটা কাকার বেটা এমনি উদো দি বেটা সন্দেহ করো, কাকার লোক ভালো আছে বুঝছো।
হ্যাঁ পামে কাকাই বললে গেছে।
দি বেটা। হ্যাঁ কাকা আর তুমি এই কথা কও না কাকা, দূরে চাল লেগে কি করলাম গুলাকে মিয়া।
এ বেটা তোরা না তো করে খুঁজে না কোন সময় তো বই রয়েছে তো করে
আর বেটা তুই কি আমগো যে খোঁজ লইব বেটা,
চেয়ার মালিক হইছ বেটা, ফোন কেটে দাস।
এটি তোরে কয়ে লাভ নাই, কয়টার মালিক হইছি বুঝছস নাই?
বাদ দে, বাদ দে,
আরে ভাই একটু পরে তো কইবি ভাই একটা সিগারেট খা, একটা সিগারেট খাওয়া।
তোমার তো আইলি খেলি খাই খাই সিগারেট খাইবা সিগারেট খাইবা, ইয়াদি কিনে খাও।
আ মুখ কত খাওয়া কাম করে আমার সিগারেট খায় না জমিদারি পার্টনার কি করো কিরে জুয়া করা জুয়া খেলো
আমাদের তুই খাইছিস বেটা, আমার সিগারেট খাওয়াইছ। এখন থাপ তোর মাইরে কানছে বলে জোর গেল তুই খেলোস না জুয়া।
কি করো
বাবা মামা বাজছে খাও মুড়ে বো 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 পয়সা গুনতে পড়ছে।
এটা কি কি বাজে কি হচ্ছে কি হচ্ছে মা? হ্যাঁ কি কর কয়টিয়া
আরে বেটা লাগাইলো বেটা, এত কথা কস কি লেগে বেটা।
বেড়া মা আম করে দাস না, আমরা খেলবি খেলবি রে?
হ্যাঁ
আরে আমরা খেলবি। হ্যাঁ কি
সাইডে ফোর ক্যাপ্টেন ডাউনলোড দে।
কর দেখি মামা, দেখি
ডাউনলোড আমার আমার গুনতিতে লাগাইছি বুঝছো, একশো গুনতিতে বসছে বুঝছো।
আবার পড়বো, আবার পড়বো, রাখ রাখ। মা পাইছি রে।
আর অবাই তো টিয়া নেই, টিয়া ভরা লাগে না রে।
ধর বেটা, ওর মাথায় কত গেছে, ধর বেটা, গুন্দিতে বাজছে বেটা, সব গেছে কেমন তোর লাগে বেটা, কত কথা কানের বইয়ে ধর বেটা।
কি বল কি বলে দশ হাজার গেছে গা।
দেখছিস বেটা, দেখ বিশটা হাজার টিয়া পাইছি, সব খাইয়া লাইছে আবার।
কি দেখলাম না, কি গেল গা?
ধর বেটা, তোর দিকে দান্ডা দিছি, ধর বেটা, তোর মাথাটা গরম মানে কত
আল্লাহর গালা তো কি বলল,
আমার আমার মাথাটা মানে বেটা দেখছিস ভাই, বিশটা হাজার টিয়া দেখছিস বেটা,
বিশ হাজার টিয়া দেখলেই দেখা। আবার দেখ ভালো করে দেখ, আবার দেখ, আবার দেখ
খাইছে রে মামা, খাইছে। আর খেলতামই না, যা কি চান ক,
কি হইব আবার। এটা এমনি কি দিনকাল যাবো ক?
কি করতাম বেটা, তোর লাগে বিশটা হাজার টাকা মার খেলাম মামা, তুই কাজটা ঠিক করছ মামা। এই রে রে মামা,
হ্যাঁ বিশ হাজার টাকা মাকে বেরি খাওয়া আবার
কি বিড়ি খাইতাম তোর বেটা, পকেটে টিয়া নেই, বিড়ি খাইতাম, ওই চাচা বাইন্দা দিব, চাচা টিয়া পাই আগের বেটা
খাইতি না। হ্যাঁ দেখছো এইটা না বান দিল আলা বয়ান বাদ জানি না
তুমি আগে বিশ হাজার পালি।
খাইছস তো, তোর লাগে আমার গেছে গা টিয়াটা বেটা।
বাংলা আলা গেল বন্ধ আলা গেল এত বাংলা কি লেগে
আর মামা ওই কাকা আমরা কয়টা টাকা খাইছি তোর দিমু বাইরে মামা ভাই ফোন বেটা, এ বেটা ফোন
কাম নাই। ভাই ভাই আমগো তো বেটা হুনা হুনা যা যাবি বাইরে যাবি?
বাড়ি যাম, যাইতেছি যা, যার দামটা দিয়ে দাও।
হ্যাঁ চলো না কাম আছে কাম আছে।
আরে যা আইতেছি, যা আমরা আইতেছি, আরে যা আমরা আইতেছি ভাই, যা আমরা আইতেছি, যা যা যা।
আমি তুই আয় তুই আয়। আরে তো
এ বেটা টিয়া দিয়ে যা কাকা, তোমার টিয়াটা দিয়ে যায় কাকা। আল্লাহর টিয়াটা দিয়ে গেলাম, কাকাই তো আমারে বাইন্দা ছিল, তোমার বন্ধু বান্ধব লইয়া চলে চাইছিলাম কাকা টিয়াটা দিব, গেল গা। দেখ কাকারে কাটাই মারাই দিতে পারেন জানি কাকা। বাবা একটা কথা, আমার টিয়াটা না দিয়ে গেছে, আমি সন্ধ্যায় দিই টিয়াটা।
না তুমি কইলে তুমি টিয়া দিয়ে দাও।
শোনেন বাবা, আমি আমি আপনি আবার চেনেন না?
কিনলে কি হইবো? তোমার কিনলে তো আমার লাভ নাই। দিয়া দাও, দিয়ে গেল।
হ্যাঁ চললে গেছে গা, সব কিছু দৌড়ে গেছে গা, টিয়াটা দিয়ে দেবো না। শোনেন কাকা, টিয়াটা দিবি? হ্যাঁ বাবা
না না তেন কইলে তো না, টিয়া দিয়ে দাও।
দিমু কাকা, দিয়ে যাবো, বিকাল দিয়ে যাবো।
না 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 না, এরম বহুত কইছো। বললা না, আমি তো খাইছি।
আমার ফালার তো কাটাই উঠতে হইব, একটা সিস্টেম করে উঠতে হইব। আচ্ছা কাকা শোনো, তোমার রকেট অ্যাকাউন্ট আছে?
না না, আমি এগুলি ব্যবহার করি না, আমি নগদ টিয়া বিশ্বাস করি।
তা বিকাশে নাও।
কিচ্ছু না, নগদ না না, নগদ টিয়া দাও তো তোমার।
আমি কি করতাম, তুমি খালি টিয়া টিয়া করতেছো, তো নগদই তো তোমার আমি দিতে দিতেছি না।
খাইছে বলা এই সময় কুদিস করে খেলে না।
তুমি এখন দিয়ে দোকান চালাই দিলে তুমি ওই বিকাশ নাহলে রকেট রাখবা, ঠিক আছে?
না ইচ্ছা না, আমি বিশ্বাস করি, আমি টিয়া বিশ্বাস করি।
পকেটে টিয়া না থাকলে তোমার আমি কি যাইতাম না?
টিয়া না থাকলে মোবাইলে দিয়ে দাও, পরে টিয়া দিয়ে লই যাবি।
আল্লাহ শয়তান আছে, মোবাইল নেবো। আচ্ছা কাকা বলো, মোবাইল তো নেবা, মানে আমি একটু কথা কই আই তাহলে।
তুমি কথা বলে তুমি যাইবা গা ফলায়া, তোমার তোমার পিছে পিছে ঘুরবো নাকি?
না না যাইতাম না, যাইতাম না, একটু কথা কই দে। না না যাইতাম না, যাইতাম না, একটু কথা কই দে, একটু কথা কই দে, কি আর আনন্দ যায় নাকি?
তুমি এরকম হারাদিন কথা কও।
একটু কথা কই কাকা, এক মিনিট কথা কই। হ্যাঁ এই সাইডে কথা কই, তোমার দোকানের ভিতরে বসে কথা কমু।
আর আগে যাওয়া লাগবে না।
এক মিনিট কাকা, এক মিনিট, হ্যাঁ এক মিনিট, আমি খালি কথা কইতাম, কথা কইতাম, এক মিনিট কাকা।
আর দূর
হ্যালো
এলো বিয়ালে বাপ মনে তোরা তোর ফ্রেন্ড গুলো সহকারে রেখে দেবো, দেখে নালার বুঝ তুই কদিন এমনি ফলাই যাবি বামু তো বিয়ালে।
তোরা বেটা তোমরা তো কোন খুঁজতে পাই না, কই আছিস তোরা? আমি তো বট গাছের গোড়ায় আছি বেটা। ও তোমরা হেই ওকার ভিতরে বই থাকলে আমি কি করতাম তো? এইটার ভিতরে বই থাকবি আমার কইছিস বেটা, এটার ভিতরে বই থাকবি বই মু বেটা।
বহ জানোস না কই যাবো বহ
বল বল।
আর তুই বাসারে লয়ে এসেছিস বেটা, কি হয়েছে জানো?
কি যে
ওই যে চাচা বেটা আটকাইছে আমারে, টিয়া চাইছে।
কি লেগা?
কিনলে এসেছো জানো না, বাকি খাইছো, যাই সিগারেট দাও, চা দাও।
তুমি তো বড় কথা কই বললা, এন তেন কত কিছু কইলা তুমি।
এখন ভাই এত কথা লাভ নাই। এখন বিষয়টা হচ্ছে কি, ওই যে ওই চাচারে বিকালে টিয়া দিতে হবে ভাই, নাহলে আমার গাছের লাগে লটতে হবে।
তো তোর টিয়া তুই দিবি, স্যারের অবস্থা দেখো, চেহারা দেখ কি হইছে।
তুই না টেয়া পাইছস গেম খেললে আইন দৌড়ে দিয়ে দিবি, সমস্যা কি?
কচুর টিয়া পাইছি, টিয়া পাইছি, ওখানে তো টিয়াটা মারিয়ে দিল আমার না।
আমি টিয়া মেরে দিচ্ছি।
গেছি ওদিকে তাকাইছি, টিয়া এদিক দিয়ে কাটলে গেছে গা।
এই এটা সাল বাদ দে, স্যার কি হইছে দেখছো?
কি হয়েছে আর
এই শেষ, মারা গেছে।
ওরও গেছে গা
হ্যাঁ এক লাখ দিছি একটু আগে।
বেটা। আমি তো করে একশো বার কইছি যে গেমটা খেলিস না খেলিস না,
হ্যাঁ হ্যাঁ তুমি তুমি কইলা রয়ে গেল গা, তুমি সবটা একটা ধরা দিছো, অন্তন সবাই শেষ।
এখন ডিলিট কর, এখন সবার সবটা ডিলিট কর, এই গেমই খেলবি না আরই কর।
সবটার
এখন ভাই ওই টিয়া দিতে হইবে, এখন ওইটার ব্যবস্থা করে কাকু।
তুই ওই টিয়া চিন্তা করতো এখন বাইকসা মুখে নেই এটা কর তুই। এই ছাড়া ভাবে গরু কিনা লইছে, মানে গরুর বেচা দিছে পাওয়া
হ্যাঁ আমি আমার ভাইয়ের গরু বেচছি বিশ হাজার টাকা শেষ।
শেষ।
তার মানে সবাই মারা খাইছো, কি হইছে?
আমার কি শুনবি না, আমি আজকে বাইক যা মুখে আমরা বেড়াইতে বসতাছি না, আমি মার কানের জিনিস হিন্না বেচা লাইছি, এই সব ঢুকাইছি, সব শেষ।
সব খাইছো? তাহলে এনে অ্যাপসে যেহেতু খাইছো, এটার ভিতরে ঢুকো না, ওটা নেশা কিন্তু, আবার ঢুকলে কিন্তু আবার খাইবো।
এখন ভাই এইসব বাদ দেওয়া, তোর দোকানে টিয়া দেওয়া লাগবো, এছাড়া এক লাখ টিয়া শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাই তো সবার কথা কইলে, আমার কথা তো কেউই কইলি না।
আর তো
ওর বাড়িতে যদি হাতের আংটি দিল, আংটিটা পঁচিশ হাজার টাকা থুইয়া কেবল আইনা টেয়াটা ঢুকাইলাম। একটা
আরে সুবহানাল্লাহ, আমার মহলারা সব শালার মশালা ধরা খেয়ে বয়ে রয়েছে দেখে।
ভাই শুন,
হ্যাঁ হ্যাঁ
শ্বশুর বাড়ি যদি যাই দেখাইতে,
তুই অন নীতিবান কথা কইস না, এই যা কিছু হয়েছে সব তোর লেগে হয়েছে।
আমার লেগেছে।
তুই সবটা যদি না দিতে আমাকে রেডি হইতো না। মানে সব বাদ দাও, নতুন কোনো কিছু চিন্তা ভাবনা করেন কি করুন
কর কি করবি, আমার টিয়া লাগবে, আমি এত কথা জানি না ভাই।
আমার কাছে একটা মাস্টার প্ল্যান আছে।
কও কি?
কি প্ল্যান?
আমরা এখন চিন্তা কর
ভাই খারাপ একটা কথা কই, তুই আবার আগের মতো চিন্তা চিন্তা ভাবনা করিস না। ওই তুই গত বছর একবার চিন্তা ভাবনা দিছিলি, ওই গেছিলাম জামির কাকার কাছে ডাব খাইতে খাইছি, পরে কিন্তু পুরো গোষ্ঠী শুদ্ধ সব।
না না এবারকার ধরা খাইছি না, এবারকার অন্য প্ল্যান করব।
কেমন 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 করি
আমরা একটা চিন্তাই করব বড় অঙ্কের।
এ ভাই আমি এর মধ্যে না ভাই, আমি গেলাম ভাই, ওইটা বেড়া মাইকের খাওয়া লাগবে বেটা।
চিন্তা।
না মায়ের খাওয়া লাগবো না,
জামাই
এবার তোর টিয়া দেওয়া লাগবে না দোকানে,
দেওয়া লাগবো না,
টিয়া দল না, ওটা যদি মারে বেটা, মায়ের চেয়ে বেটা টিয়া।
এবার তুই মারি টিয়া চিন্তা করতে তুই আমগো কি হয়েছে? এই স্যার
এবার আমি বাইক যাবো কেমনে? আমার তো বাইরে গরু বেচ চালাইছে, আমারও তো অনেক সমস্যা।
এই যে বোর কাছে গেলে স্যার কি করবো?
শ্বশুর বাড়ি তো দেখতে না গেলে কই হাতের আংটি কই তোমার?
তাহলে কি করবি এখন, কি করবি কি করবি ক
প্ল্যান মতো এটাই করতে হইব, চিন্তাই
কি
চিন্তাই কেমন চিন্তাই?
করতে হইব।
হ্যাঁ কই করতাম কই করতাম?
হ্যাঁ কে আমরা ওই যে আমাকে ব্রিজ আছে না,
এ ভাই অন্ত লোকজন আড়াচলা করে, এই বলে মার।
আরে আমরা আড়া চলা করবো সমস্যা।
আর এবার চিন্তার কোনো কারণ নাই। হন জীবনে কিছু করতে হইলে রিস্ক নিতে হইব। অন সব তো শেষ, কি করবি?
তো ল তাতে এন বইটা যাবো না ভাই, এন বইটা যাবো না।
ব্রিজের উপরে লোকজনও কম থাকে, অনেক অনেক জায়গার লোক আছে।
এই চল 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 চল
হ্যাঁ
তাড়াতাড়ি চল।
চল আয়, এটাই করি ল।
এবারা এই জায়গা আবার কাউরে চিনাইছিস নাকি?
না এটা কেউ চেনে না
এই জায়গা কাউরে চিনাবি না
বেটা। লিঙ্ক দিয়ে আমি তোরে একশো বার না করছি, কি কইছি? তুই এর ভিতর ঢুকিস না, গেমে যাইস না, গেমে যাইস না। তুই শুনছো কথা? শুনছো?
তোরে
তোর পেশাল বন্ধ কর। এখন কি করন যায় এটা দেখ। তোরা তো গেছস একদম জড় গেছস শেষ।
আরে বেটা আমি বেরি গান টিয়া নাই, কি করবো বা?
আচ্ছা দাঁড়া, আমি আমার কাছে একটা মাস্টার প্ল্যান আছে।
দেখ
এই আশেপাশে কোনো এবারা দুটো মুরগি আইতাছে, আমরা দুটা মুরগির ফিটিং দেই।
এই দেখ ওরা কি এবারে দেখছো ঢাকা শহর আইছি প্রথম এই বরিশাল দিয়া,
কত বড় বড় বিল্ডিং,
মাঝে মতো সাজা দাও,
কত বড় বড় বিল্ডিং, ওই দেখ জাহাজও আছে।
বলদ বলদ আবার হাফ প্যান্ট পরছে, বুঝছো? আবার ওই দেখ এক ঠ্যাং উড়ে লেগেছে, ছাতা আছে মনে হয় বলদ। এই দুটার ফিটিং দিতে
বরিশালের তো নাই।
পানিতে ডুব দিয়ে হতে পারে কেমনে কি?
না না তোরা কোনো কথা কবি না। সাজা না দিলে
আমি ভাবি
আর মোরা পড়ে রয়েছি বরিশাল ক্ষেতের মধ্যে এক আইছি আর
গেছে জঙ্গলে ফঙ্গলে।
মাঝে মতো সাজা দাও, সাতটা বাজে ভর্তি আর এগারোটা বাজে।
দেই লোক ঢাকা শহরটা একটু ঘুরে দেই, কত সুন্দর উ বড় বড় বিল্ডিং দেখছো?
এ বাচ্চা এই এদিকে এদিকে,
ভাই
বাসা কই তোমার চান্দু?
বরিশাল
বরিশাল। এ নাকি
আইছি ভাই ঘুরতে ঢাকা শহর,
ঘুরতে এলে টিকিট কাটা লাগে জানো?
ভাই টিকিট কাটিয়েই তো আইছি ভাই।
সুন্দর।
হ্যাঁ এদিকে আও ভাই, এদিকে আও।
ভাই এরকম করেন যে ভাই ভাই ভাই
হাতাহাতি করেন কেন? হ্যাঁ, বোঝো না তুমি ভাই, চিন্তাই করবো, বোঝো না কি?
না ভাই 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 গায়ে দিন না ভাই, ভাই গায়ে দিন না, না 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 ভাই ভাই
এ বেটা কথা কম কি আছে বাইর কর,
খারাপ
ভাই বাইর কর, বাইর কর।
ভাই একটু দেন তো ভাই, এরকম করে ভাই না না ভাই
এদিকে ভাই, ভাই বেড়া ব্যবহার খারাপ করছে, খারাপ ভাই। বাড়ি কমবে বরিশাল।
ভাই বরিশাল বরিশাল তো নাইছি
ও বরিশাল দেখ কি দাদা মোবাইল আছে লগে?
আছে ভাই।
দেহি
না কি আর না
মোবাইল
দেহি ভাই,
বোঝো না কি লেগে
বার করে দেই,
না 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 ভাই
নিতেছি?
একটু দেহি ভাই,
এই বার করো, বার করো।
আর কি আছে
চুপ বার করা দেই।
কথা কম। এই
ভাই ভাই ভাই
বেটা বেশি পেশাব করবি না, একবার বিন্দা দিবি।
খারাপ এইটা দাও ভাই, ভদ্রভাবে।
ভাই ছাতি দিয়ে
আরে ভদ্রভাবে ছাত্র মানে খারাপ
ভাই আপনি ভালো মানুষ চালান ভাই।
ব্যাগের ভিতরে কি আছে ভাইয়া?
ভাই, ভালো তো সবাই মনে হয়। দিকতাম দাও, এটা দাও, এটা দাও।
যাও ভাই সোজা হাঁটবা, ঠিক আছে? পিছে যাইবা না।
এ বড় খারাপ, এ খারাপ।
আরে বেটা বেশি কথা
খারাপ হন, আমি কি করি?
ভাই ভাই আমাকে মোবাইল দিয়ে দেন ভাই,
এই যে রাখছি না, এটি রাখছি না, সামনে কারো লোক কথা কর, শালারা দুইও শালারা মারে বসে দিতে
ভাই তো ভাই
ভাই ভাই মোবাইল দিয়ে দেন ভাই।
হবে।
যা, সামনে তাকাইবি যা।
আমার হলো কাম ডাউন নাকি হ্যাঁ
কথা কইছি হ্যাঁ, মার খেয়ে বিকো হ্যাঁ, আলা ফালা কথা রয়েছে।
ওটা তোর লাগে কিছু কইলাম না, নাইলে আগো দূর দূর ছুটে গেলাইতাম হালা হালা।
না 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 না, কথা কইছি
নেক্সট টাইম মোবাইল বাড়ে পড়বে না আবার সেই সময় ভাই। কি ভাই কি বেটা
এবারা মোবাইলটা তো দামি রে এবারা, আজকে মাল খাওয়ান যাবে
ল এখানে হালার পরে না দাঁড়াতে পারে ল।
পরে আরে পাওয়ার রে
কথা কম, কথা কম।
এ ভাই চিন্তাই করে যা নিলাম, আল্লাহ আল্লাহ খরাতি পকেটের ভিতরে উদা টিয়া রাখছে পাঁচ হাজার, পাঁচ জনের তো ভাগই হয় নাই। এখন চিন্তা করতেছি এটি দিয়ে কাম হইতো না, নতুন কোনো কিছু ভাবতে হইব। এটা লাগে কি করন যায় এরকম।
ভাই তুই একটা সুন্দর কথা কইছস, এখন আমাকে নতুন কিছু একটা খুঁজতে হইব, কি একটা ধান্দা খুঁজতে হইব।
তোকে দুজনের কথা তো শুনলাম, রেজাউল ওই দিক গেছে, আহক আমার কাছে একটা মাস্টার প্ল্যান আছে, আর একটা প্ল্যান আছে, প্ল্যানটা যদি কাজে লাগাইতে পারি সাকসেসফুল হয়ে যাবো।
রেজা হলে সবসময় এদিক ওদিক থাকে কিনলে, ফাঁকে থাকে কিনলে
মনে হয় ভয় পায়।
আরে ভয় পাইবো কি লাগে, যত কিছুর গুরুত্ব হয় ওই যায়
ওরে বেটা তোরা এই যে খাড়াই রইছিস বেটা, তোকে আমি খুঁজি বেটা।
তখন ওই নতুন কোন প্ল্যান প্ল্যান বাইর কর, এমন হইব না।
এখন নতুন প্ল্যান হইছে ভাই। আচ্ছা মামুনি তো কইছে একটা মাস্টার প্ল্যান আছে, অর্ধেক দেহনি। হ্যাঁ আচ্ছা ক মামুন কি খবর?
আমার পরিচিত একটা ভাই আছে বুঝছস?
ভাই আছে মানে?
হ্যাঁ বড় ভাই আছে।
হ্যাঁ
হ্যাঁ না কি জানি দেয়, কুটলার মতো দেয়, এটা দিয়ে ধরাইলে খালা করে ধরাইলে খালারা জিনিস মিনিস সব খুলে দিয়া দেয়।
কি করতে তো বড় ব্যবসা রে।
ওরে ভাই ওরে ভাই তুই এতদিন পরে এই কথাটা কইছো।
স্বর্ণের যে দাম।
শোনো নো নো আমি কি কই, এই যে পোলটা ধরাই দিলি যে নাকে তা কানের তা সব টাকা পয়সা দিয়ে দিচ্ছে, ওইটা?
ওই শয়তানের নিঃশ্বাস, শয়তানের নিঃশ্বাস।
হ্যাঁ হ্যাঁ ওইটা ভাই ল
হ্যাঁ হ্যাঁ
করবি?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওইটা ভাই, কোনো মায়ের রিস্ক নাই।
পকেট মকেট তো খালি
ধরা খাইলে কিন্তু মায়ের অভাব নাই বুঝিস।
না, ধরা খাবি না, এটা আমার প্ল্যান, বুঝতে হইব।
তারপর দেখিস।
ও এটা আরেকটা সিস্টেম আছে ভাই, ওই যে কইছে না ঠিক আছে, এইটা যদি আমি ওর হাতে ধরে ধরে না, হাতে
হ্যাঁ
হুম হুম হ্যাঁ পরে খুলে দিয়া দে।
ধরে দিলে একা একা সব দেবো। হ্যাঁ এটার ভিতরে আমার একটা সিস্টেম আছে, যদি কেউ জিগায় হারে যে কি হয়, হ্যাঁ খবর হয় আমার আত্মীয় হয়, ধরার কোনো সিস্টেম
হ্যাঁ
কি কস আসলে?
নাই।
হ্যাঁ
হ্যাঁ
এটা তো কড়া ব্যবসা রে মামা।
তোরা ব্যবসা সাকসেসফুল।
চলো কিন্তু ভয় আছে যেন ধরা মরা না খাই। চলো
এটাই করতে হবে বেটা, এটা এতদিন পরে এটা বললি ভাই।
আশা কথাটাই কইছস।
ইন্ডিয়া
হ্যাঁ হ্যাঁ
কই বড় ভাই এত দূর হাঁটলাম বেটা, কোন জায়গা?
সামনে আছে, আয় এবার আয়, আয়।
কিরে ভাই এটা দি জঙ্গল ভাই।
কি রে তোকে বড় ভাই কি জঙ্গলে খায় রে?
হ্যাঁ হ্যাঁ আরে ওই
জঙ্গলের ভিতরে কি কর?
সামনে আরো
ওই যে বড় ভাই বই রইছে।
আরে বাবা রে, কি রে
এই বড় ভাই ল তাহলে।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোরা আইছো,
কি কামে আইছ তোরা? যে আইছ কেউ দেখছে মুখছে নি?
না ভাই, কেউ দেখে নাই।
তোরা যে আইছ কি কাজে আইছ?
ভাই আপনি যে একটা জিনিস দেন না, কি জানি ধরাইয়া দিলে পরে জিনিস মিনিস খুলে দেয়া দেয়, ওই জিনিসটা লাগাইছিলাম ভাই।
এই কাজ তো কঠিন কাজ, মনে হয় তোরা পারবি না। তোকে চেহারা দেখে মনে হয় পাপি।
না ভাই পারমু, আপনি চিন্তা করেন না। আমগো নাইলে কি হয়েছে, আমার কাছে হুজুর আছে, পুরো মাসুম চেহারা।
পারমু ভাই, পারমু পারমু
এই কাজ করতে হইলে এক কমে একটা করে ভেজ ধরতে হয়।
পারমু ভাই, একদম পারমু।
আর ভাই সব পারমু, আপনি খালি দোয়া করে দিবেন, দোয়া করে দিবেন, খালি একবার দিয়ে দেন না কাজ।
পারমু না, পারমু না, হ্যাঁ হ্যাঁ পারমু না ভাই, পারমু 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 ভাই, দেন ভাই।
এই বেটা কথা কস না কে? পারমু পারমু আর পারমু,
একবার কিন্তু ধরা খাইলে কিন্তু আর কিন্তু না।
আর ভাই ধরা খাইতাম না, সমস্যা নাই,
ধরা খামো না, দেন পারবো আমরা।
ভাই ধরা খামু না,
পারমু।
পারমু ভাই,
পারবি?
আবার জিগাই ভাই,
হ্যাঁ পারমু।
ও, এই কাজ কিন্তু এক মাসুমের মতো কাজ করতে হয়। এক রূপে একটা কইরা
করুম ভাই করুম,
খুলিস না খুলিস না, আমরা ওখানে যাবো।
কখন টুপি কখন ব্যাগ, এক পথে কিন্তু রূপ কইরা করতে হয়। সাবধান।
আচ্ছা ভাই সমস্যা নাই ভাই, আপনি দোয়া করেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। ভাই আর কিছু দেবেন ভাই? আর পোলটা দেবেন না ভাই?
না উল্টা নিবি?
না ফুলটা লাগবো না, এটা দিয়ে দিবি।
হ্যাঁ ভাই পোলটা লইলো ভাই, আমরা চারজন না, লইলে ভালো হইব।
ভাই ফুলটাটাও দিয়া দেন।
দেন ভাই দেন
তোকে দিলাম, দেখিস
না অত
যা, কেউ জানি না দে।
ভাই।
যা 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 যা।
আসসালামু আলাইকুম ভাই।
দাদা মনে কর আমাগো দিয়ে এই কাম হবে না, আমরা মনে কর যে শিক্ষিত ভাবে যাবো, স্টুডেন্ট ভাবে যাবো, যাই মানুষের ঠকামো।
এটা লয়
কিন্তু এই জায়গায় আরেকটা জিনিস অবলম্বন করা লাগবে, সেটা কি জানো?
কি
আমাকে বাসারে যদি হুজুর বানাই, ওই মনে কর কিন্তু হুজুর হুজুরই লাগে। হ্যাঁ, এখন ওরে মনে কর যে আমরা ওরে দিয়ে কাম করবো, ওরে যতদূর সাপোর্ট দেওয়া লাগে আমরা সাইড দিয়ে দিব, আর ওরে কেউ সন্দেহ করতে পারবো না।
ভাই, এত কথা কওয়ার দরকার নাই, আসরের হুজুর বানামো, ওরাতে পোলটা দাও। আর আমরা এই কাগজ দিয়েছে না চারটা, চারটে কাগজ আছে না, এদার দুইটা এদার দুইটা চারটা, এই চারটা দিয়ে আমরা আগে ট্রাই করি, যদি কাম হয় তাহলে তো আমরাও করবো, ওরেও লবো, আর যদি কাম নয় বেটা পরে সবটি ভেসে যাবো, বোঝস নাই? এখন দেখ একটা, এ বেটা, এ দাদা, এ দাদা, এই একটা কাজ কর, একটা মহিলা আইতেছে, মহিলা ব্যাগটা লই, হ্যাঁ ওই মহিলা, হ্যাঁ হ্যাঁ এই মহিলাটার দিয়ে প্রথম শুরু করি।
এটা করলো ভাই, ওই যে দেখা যাইতাছে এক লাখ আর না,
হ্যাঁ আমরা চাইছি না, তোমার আসসালামু আলাইকুম খালা ভালো আছেন? প্রথমে আমাকে মানে সর্বোচ্চ
একজন যাইতে একজন যাইতে হইব বুঝছো, পরে আস্তে আস্তে যাইতে হইব।
হ্যাঁ যে ভাই ভাই আপনারা চিনি না, হ্যাঁ যে ভাই আপনারা চিনি না, আমার কবি, ঠিক আছে?
আরে আরে কথা কইয়া ভুলাই লাইতে হইব।
আমাকে হ্যাঁ ভাই চিনি তো, যে এই খালা খালারে কথাবার্তা ক, আর ওই আমরা একটা একটা কাজ করি, একটা কাগজ চড়াই দিই, ঠিক আছে? খালা একটু কাগজটা দেন তো, আমরা তো আপনাদের চিনি, এই যে এই ঠিকানাটা কোন জায়গা, ঠিক আছে? এটা করি, হ্যাঁ তাহলে শুরু করি, হ্যাঁ ঠিক আছে। ঠিক আছে।
চল চল। আসসালামু আলাইকুম খালা, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। আছি বাবা, আলহামদুলিল্লাহ। তোমরা কে বাবা?
বাবা আমরা তো বাবা আইছি এই নে, তো এখন এখন খালা হইছে কি ওই কোন আশপাশের লোকজন নাই, তা কার দ্বারা জিজ্ঞামু খালা এই ঠিকানার একটু দেন তো করতে নি খালা।
আপনার বোনের পোলা ঠিকানা খুঁজতে আছে। দে দে ঠিকানাটা দে।
বাবা আমি তো ঠিক মতো লেখাপড়া জানি না।
এই দেন খালা, এই দেখছেন খালা, দেখছেন?
এই যে দেখো খালা, খালা আমরা তোমার বাড়ির পোলা না, বোনের পোলা না, বোনের পোলা, হ্যাঁ যা আছে দিয়ে দাও খালা।
হ্যাঁ
দেই খেলা ব্যবসা
খালা কোনো
সব নিবা?
দেই খেলা দেই
সমস্যা নেই? কোনো সমস্যা?
না কোনো সমস্যা না বাবা।
আমার খালা ভাই, আমার খালা ভাই, আপনি করতেছেন ভাই,
আমার খা খালাম গোরা
আমি তো রাস্তায় দেখছি আমার বাসায় নইতে রাস্তার মাঝখানে।
ভাই যান আপনার বাসায়, আপনি যান ভাই।
যান ভাই, আমার খালা এসে খালার আগাই নিতে আইছি ভাই, যান ভাই।
আপনারা মেয়া বেশি বুঝেন, দেখছেন পাবলিকে বেশি বুঝেন।
খালা তো দাও, আমরা আছে দাও
দাও খালা দাও
কোন টাকা আছিল কাছে?
দাও সব দিয়ে দাও।
ওই যে চিংড়ি মাছ কিনতে দিছে যে টাকা, ওইটা না? দাও দাও দাও
হ্যাঁ বাবা, হ্যাঁ।
আর কিছু আছে খালা?
বন্ধু, আমি ধরি, আমি ধরি, আমি ধরি, আমি ধরি।
না বাবা আর কিছু নাই।
আচ্ছা
মোট দেড় হাজার।
ব্যাগটা খালা তো ব্যাগটা আমরা নেই। হ্যাঁ
আচ্ছা বাবা,
ও খালা তুমি এটা বসো খালা,
খালা এই পনেরো টাকা নেও খালা, এটার মধ্যে অনেক কিছু আছে, আমরা আইতেছি। হ্যাঁ বাও খালা, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
রাইকো
জায়গা
আমরা গেলাম খালা, ভালো থেকো।
জায়গা জায়গা। হ্যাঁ খালা,
আচ্ছা খালা।
হ্যাঁ ও বানে খালা কাম হইছে।
আমার বোনের পোলা, আমার বোনের পোলা, আমার বোনের পোলা,
কেউ খালা হ্যাঁ বই রয়েছেন কা?
আমার বোনের পোলা, আমার বোনের পোলা, আমার বোনের পোলা, আমার বোনের পোলা,
ও খালা, খালা
আমার বোনের পোলা।
কি হয়েছে আপনার?
ও বাবা রে, আর সব লয়ে গেছে।
আপনারটা তো এই পোটলা ছিল না, আপনার তো ব্যাগ ছিল, ব্যাগ কো
আমার ব্যাগ লয়ে গেছে, টাকা লয়ে গেছে, সব লয়ে গেছে বাবা রে,
হয়ে গেছে। কি যে একটা অবস্থা, মানুষ কেমনে শান্তিতে চলাফেরা করব।
সব লয়ে গেছে।
এই যে মলম পাটি ঢুকিয়া এই যে পোলা মানে পোটলা ধরাই দিয়া মহিলা না পুরুষ না যে কেউ সব কিছু লয়ে যায়, এইগুলো কি
আমার সব হারালাম রে বাবা রে,
আসলে অনেক খুব কষ্ট হয়। চলেন আপনি কই যাইবেন?
ও বাবা রে,
এই সামনে আপনাদের কিছু করা যায়নি। শুয়ার বাচ্চা গো পাইলে এমন শাস্তি আইন।
ও বাবা রে, আমার সব
দিয়েন বিকালে।
এটা কি ভাই?
হ্যাঁ, আরে ভাই লাগবো টাকাটা দেন।
এ ভাই এটা কি
এটা দোন।
দোন?
হ্যালো,
এ ভাই দোন ফুটে গেছে।
হ্যাঁ দোন লেবো থাক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি ভালোই। তো আপনি?
ভাই একটু ব্যাগটা ধরেন তো।
ভাই ব্যাগটা ধরেন।
বেটা ব্যাগ ধরবো। ওই একদম মলম পাটি। এই ধর।
মার মার মার।
এ ভাই আমার মারতেছেন কেন? এ ভাই, এ ভাই, এ ভাই,
আরে মলম পাটি।
আমার দুলা ভাই, আমার আমার দুলা ভাই, আমাকে বাড়ি আইছে, আমাকে বাড়ি আইছে দুলা ভাই আমার।
আরে মলম পাটি।
তোমার দুলো ভাই?
হ্যাঁ আমার দুলা ভাই। কি হয়েছে, কি সমস্যা কি?
আমি আইতাছি, আসতে আমি বললাম যে আমার পকেটে কাগজটা রয়েছে, ধরেন তো।
আমার মলম পাটি।
এরা এই কাগজটা বার করাতে আমার মানে ধরেন ভাই শুরু করে দিয়েছে মাত্র।
আরে না ভাই, আমার দুলা ভাই আমার বাড়ি বেড়াইতে আইছে, চেনে না।
তোমার দুলো ভাই?
হ্যাঁ
তো তোমার দুলাভাই মলম পাটি বেচে তো জায়গা জায়গা মলম পাটি।
না ভাই মলম ঠিক আছে, কিন্তু আমার দুলা ভাই মলম পাটি এরা ঠিক আছে, কিন্তু জায়গায় জায়গায় এই অবস্থা হইতেছে।
আমরা তো জানি না তোমার দুলো ভাই।
কি করে ভাই, পরিচিত না থাকলে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা জানি না, ঠিক আছে বলে যাও
ভাই আমরা জানি না ভাই, ভাই ভুল হয়েছে ভাই, ভুল হয়েছে ভাই, মাফ করে দেন ভাই।
আচ্ছা দুলা ভাই কিছু মনে করেন না, আমার পরিচিতি
যাও হ্যালো যাও, চল চল। আয়।
এলাকার পোলাপান ভালো না, ব্যবহার ভালো না দেখতে।
এলাকায় ভাই কইেন না যে অনেক মলম পাটি, অনেক জায়গায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে একটা শিক্ষামূলক ভিডিও শুটিংয়ে আসছিলাম, তো ভিডিওটা সম্পূর্ণ হয়েছে। তো গাইস, ভিডিওটা হলো এরকম, এই বর্তমানে এখন মলম পাটি বাড়িছে, যে অনেক কিছু দিয়া তারপরে অনেক কিছু হাতে ধরাইয়া অনেক কিছু নেওয়া যায়, বাট আমরা ওই বিষয় নিয়ে একটা ভিডিও বানাইছি। আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে এবং পুরো ভিডিওটা আপনারা দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখবেন। দেখার পরে যদি ভালো হয় আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আশা করি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই একটু পাশে থাকবেন আর সবাই একটু সাপোর্ট করবেন।